আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহ ইসলামের স্ত্রী মাইমুনা আল্লাহ তাল্লাহ আনহার বাসায় আল্লাহ রাসুল্লিহি ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ গোষ্ঠ মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলুন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনিনি আল্লাহ রাসুল ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদেবনে ওদ রাত আল্লাহ তালান উনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন আর ইয়া রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আল্লাহ রাসুল্লাহলাম বললেন যে না গুইসাব খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনারা যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না